প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ফিনান্স প্রথম পত্রের দিনাজপুর বোর্ড 2022-এর সৃজনশীল 11। এটা হচ্ছে আমাদের ঝুঁকি ও মুনাফার হার অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এটার গদাগে বলা আছে যে প্রত্যাশিত আয়ের হার নির্ণয় করো এবং কোম্পানির নাম ওখানে উল্লেখ করা আছে যে ফিনিক্স কোম্পানি প্রত্যাশিত আয়ের হার নির্ণয় করো এবং বেশ কিছু তথ্য তারা নিচে দিয়ে দিয়েছে। তারা বিটার মান দিয়ে দিয়েছে এবং বাজারের আয়ের হার দিয়ে দিয়েছে আর ট্রেজারি বিলের আয়ের হার মানে সরকারি এই বিনিয়োগের যে আয়ের হারটা দেওয়া আছে। তো তাহলে আমরা প্রথমেই যে মানগুলো দেওয়া আছে এগুলো আগে লিখে নিব, আর এই মানগুলোর সমন্বয়ে আমরা সূত্রটা ক্রিয়েট করব বা বলবো যে কোন সূত্রটা এখন আমরা অ্যাপ্লাই করব। তাহলে মানগুলো আমি প্রথমে দেখতে পাচ্ছি বিটার মান দেওয়া আছে, তারপরে হচ্ছে বাজারের আয়ের হার দেওয়া আছে যেটাকে আমরা বলবো RM, আরও একটি মান দেওয়া হচ্ছে যে ট্রেজারি বিলের আয়ের হারটা, এটাকে আমরা বলবো RF। তাহলে আমাদের প্রশ্নের বিটার মান হচ্ছে 1.8 লিখলাম, আর বাজার আয়ের হারটা 15% দেওয়া আছে, এটাকে আমরা বলবো RM মানে মার্কেট এই পার্সেন্টেজটা, আর 15%কে আমরা ভেঙে লিখবো 0.15। আর RF হচ্ছে আমাদের যে ট্রেজারি বিলের আয়ের হারটা, এটাকে আমরা বলবো রিস্ক ফ্রি আয়ের হার। রিস্ক ফ্রি, আরতে হচ্ছে রিস্ক আর এফতে হচ্ছে ফ্রি। তাহলে রিস্ক ফ্রি আয়ের হার হচ্ছে 6%, আমরা ভেঙে লিখলে এরকম হয় 0.06। এই তিনটি মানের সমন্বয় এখন আমরা এই আয়ের হারটা নির্ণয় করব। যেহেতু প্রত্যাশিত আয়ের হার বলা আছে, আমরা এটাকে আর বার দ্বারা প্রকাশ করতে পারি। আর এই মানের সমন্বয়ের যে সূত্রটা হয় এটা হচ্ছে এরকম যে RF plus RM minus RF into beta. এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সূত্রটি। আর এই মানগুলো এখন এখানে লিখলে আমাদের আয়ের মানটা আমরা পেয়ে যাব। RF, এখানে RF এর মান হচ্ছে 0.06, RM এর মান হচ্ছে 0.15, RF এর মান হচ্ছে 0.06, আর বিটার মানটা হচ্ছে আমাদের 1.8। এখানে যা ছিল তাই লিখলাম। এই মান থেকে আমাদের এই মানটা বিয়োগ করতে হবে, তাহলে আমরা পাবো 0.09 আর গুণাকারে থাকবে 1.8। তাহলে এই পাশে যা ছিল আমরা তাই লিখবো। আমরা আগে গুণের কাজটা সম্পূর্ণ করব, আর এই গুণের কাজটা যদি আমরা সম্পূর্ণ করি তাহলে গুণ করলে আমরা এরকম পাবো 0.162, আর এই মান আর এই মান এখন আমরা যোগ করব, তাহলে পাবো 2 2 2। এখন আমাদের মানটা এসেছে দশমিকে, আমরা যদি এটাকে পার্সেন্টেজে নিতে চাই তাহলে এটার সাথে আমরা 100 গুণ করে দেব, আমরা এটার সাথে 100 এক্সট্রা আকারে গুণ করে দেব, তাহলে আমরা কাঙ্ক্ষিত আমাদের মানটা পেয়ে যাব, যে আর বারের মানটা আর কি, বা প্রত্যাশিত আয়ের হার। এখন আমরা ঘ দাগ সলিউশন করব। ঘ দাগে বলা আছে যে এ এবং বি দুইটি স্টকের মধ্যে কোন স্টকে বিনিয়োগ করা উচিত, মানে যিনি বিনিয়োগকারী তিনি এ স্টক এবং বি স্টকের মধ্যে কোন স্টকে বিনিয়োগ করবে। তাহলে আমাদের দুইটি স্টক থেকে উপযুক্ত স্টক বাছাই করার পদ্ধতি হচ্ছে তিন রকম। তিনটা ধাপ অতিক্রম করার পরে আমরা বলতে পারবো যে এই স্টক গ্রহণযোগ্য, আবার এই স্টকটি গ্রহণযোগ্য না। আমাদের তিনটা ধাপ হচ্ছে এরকম যে আমাদের প্রথমে আর বার নির্ণয় করতে হয়, মানে প্রত্যাশিত আয়ের হার নির্ণয় করতে হয় বা শুধু গড় আয়ের হার নির্ণয় করতে হয়। তারপরে আমাদের প্রয়োজন আদর্শ বিচ্যুতি বা স্ট্যান্ডার্ড ডিভিশন। এই স্ট্যান্ডার্ড ডিভিশনকে আমরা আবার সিগমা দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে প্রথম ধাপে দরকার আর বার, প্রত্যাশিত আয়ের হার, তারপরে প্রয়োজন স্ট্যান্ডার্ড ডিভিশন বা সিগমা, যেটাকে আমরা বলি আদর্শ বিচ্যুতি। তিন নম্বরে আমাদের প্রয়োজন সিবি মানে বিভেদাঙ্ক। এই তিনটা স্টেপ অতিক্রম করে আমরা বলতে পারি কোনটা আসলে আমাদের জন্য প্রেফারেবল। এই অঙ্কে বক্সের নিচে এ এবং বি উভয় স্টকেরই আর বার মানে আয়ের হার উল্লেখ করা আছে, তাহলে আমাদের এখন আর নির্ণয় করতে হবে না। তাহলে আমরা ধাপ বাই ধাপ যদি করি, প্রথম আমরা এ স্টকের কাজটা সম্পূর্ণ করব। এ স্টকের কাজটা করার পরে সেম প্রসেসে আমরা বি স্টকের কাজটা করব। তাহলে প্রথমে আমরা এ স্টকের কাজটাই করি। এখন উল্লেখ করি এ স্টক দেওয়া আছে, আমাদের মান দেওয়া আছে আর বারের মানটা হচ্ছে 11.10%, এটা হচ্ছে আর বারের মান। আর আমরা যদি এখন এই বাকি কাজ করতে চাই, আমাদের প্রয়োজন পড়বে এখন আদর্শ বিচ্যুতি বা সিগমার মান বের করা। তাহলে আমরা এখানে সিগমার মান ব্যবহার করব বাই এসডি, সিগমাও বলতে পারি আবার এসডিও বলতে পারি। এই অঙ্কে সম্ভাবনার মানও দেওয়া আছে এবং আয়ের মানও দেওয়া আছে। যেহেতু আমাদের সম্ভাবনার মানও দেওয়া আছে আবার আয়ের মানও দেওয়া আছে, তাহলে আমাদের স্ট্যান্ডার্ড ডিভিশনের সূত্রটা হবে এরকম। আমরা বড় করে একটি রুট দেব, তারপর লিখব summation R I minus R bar whole square এবং গুণাকারে থাকবে আমাদের পিআই, মানে আর আই মানে হচ্ছে আয়ের ভাগটা বোঝাচ্ছে, আর আর বার দ্বারা বোঝাচ্ছে আমাদের যে প্রত্যাশিত আয়ের হারটা, আর পিআইতে বোঝাচ্ছে আমাদের সম্ভাবনার মানটা। আর এখানে আমরা যতগুলো বছর পাবো ততগুলো বছরেরই কাজ করবো বা ততবারই এখানে লিখব। তাহলে এই অঙ্কে বছর আছে তিনটি বছর আছে, তাহলে আমাদের তিনবারই কাজটা করতে হবে। আর শুধু খালি এখন আমাদের প্রয়োজন পড়বে এই পিআইতে বুঝিয়েছিলাম যে সম্ভাবনার মানের প্রয়োজন পড়বে আর আর আই এর মান প্রয়োজন পড়বে, আর আর বারের মান তো আমাদের এখানে স্পষ্ট উল্লেখ করাই আছে। তাহলে প্রথমে কাজটা করতে গেলে আমাদের লিখতে হবে প্রথম বছরের যে আয়টা। তাহলে প্রথম বছরের আমাদের আর আই এর মান হচ্ছে 12%, আমরা লিখলাম 12, বিগ চিহ্ন দিলাম। তারপর হচ্ছে আর বারের মান, আর বারের মান তো এখনো দেওয়াই আছে যে 11.10 হোল স্কোয়ার, তো আমাদের হোল স্কোয়ারই। তারপরে গুণাকারে আছে পিআই এর মানটা, প্রথম বছরের পিআই এর মান হচ্ছে 0.40, 0.40। আমাদের মাত্র একটা বছরে কাজ করলাম, সেম প্রসেসেই আমরা যোগ চিহ্ন দিয়ে আরও একটি বছরে কাজ করবো। তাহলে দ্বিতীয় বছরের আমাদের আর এর মানটা লিখবো 10, এখান থেকে আমাদের আর বারের মানটা বাদ দিতে হবে, আর বারের মানটা হচ্ছে 11.10 হোল স্কোয়ার, গুণাকারে আমরা লিখব পিআই এর মানটা, যে দ্বিতীয় বছরের পিআই এর মান হচ্ছে 0.30। তাহলে আমাদের আবার এখনো যোগ চিহ্ন দেবো। এখন আমরা তৃতীয় বছরের কাজটা করব। তৃতীয় বছরে আর আই এর মান হচ্ছে 11, 11 থেকে আমাদের বাদ দিতে হবে আর বারের মানটা 11.10 হোল স্কোয়ার এবং গুণাকারে থাকবে পিআই এর মানটা, আর পিআই এর মান হচ্ছে আমাদের শেষ বছরে 0.30। এই ছিল মূলত আমাদের মানগুলা। এখন আমরা ক্যালকুলেশন করব। এই মান থেকে আমরা এই মানটা বাদ দিব, যা পাবো তাকে হোল স্কোয়ার করব, হোল স্কোয়ার করার পরে এই প্রাপ্ত মানের সাথে আমরা এই মানটা গুণ করব, তাহলে আমাদের এখানে কাঙ্ক্ষিত মানটা পাবো। আর আমাদের এই রুটটা তো অবশ্যই দিতেই হবে। তাহলে এতটুকুর মান পাচ্ছি আমরা এটা যে 0.324, আর এই দ্বিতীয় অংশের কাজটা করে আমরা পাচ্ছি 0.363, আবার যোগ চিহ্ন দিলাম। আর এই তৃতীয় অংশের কাজ করে আমরা পাচ্ছি 0.003, আর রুট তো আমাদের রুটই থেকে যাবে। এখন আর একটু কাজ শুধু বাকি, আবার রুট চিহ্ন দিব, আর এই তিনটা ভ্যালু আমরা যোগ করব। তাহলে তিনটা ভ্যালুর যোগফল হচ্ছে 0.69, রুট তো আমাদের থাকবে, আর এটাকে রুট করার পরে আমাদের মান হচ্ছে 0.83। আমরা শেষে পার্সেন্টেজ দিয়ে দিব, যেহেতু এখানে ঝুঁকি ও মুনাফার অধ্যায়ের অঙ্ক, আমরা প্রত্যেকটা মানের শেষে পার্সেন্টেজ ব্যবহার করব। হ্যাঁ, তাহলে আমাদের এসডি বেরিয়ে গেল। এখন শুধু আমাদের বাকি রইল শুধু সিবির মানটা বের করা, শুধু সিবির মানটা বের করা। সিবির সূত্র হচ্ছে এরকম, উপরে লিখতে হবে সিগমা বা এসডি, সিগমা বা এসডি, আর নিচে লিখতে হবে আর বার আমাদের, আর গুণাকারে থাকবে আমাদের 100 বা 100। এখন আমাদের সিগমার মান তো আমরা এখানে বেরিয়ে করেছি যে 0.83, আর আর বারের মানটা তো দেওয়াই ছিল যে 11.10, আর এর সাথে আমাদের গুণাকারে ছিল 100। এখন এই ক্যালকুলেশনটা করলে আমাদের সিবির মানটা পেয়ে যাবো বা বিভেদাঙ্কের মানটা আমরা পেয়ে যাব। তাহলে এই ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি 7.48%। এটা হচ্ছে আমাদের সিবি বা বিভেদাঙ্কের মান। আমি কিন্তু এখানে লিখিয়ে রেখেছিলাম যে আমাদের ডিসিশন দিতে গেলে আমাদের তিনটা ধাপ অতিক্রম করতে হবে। প্রথমে করতে হবে আর বারের কাজটা, তারপরে এসডি বা সিগমা, তারপর হচ্ছে সিবি। আমার কিন্তু অলরেডি সিবি পর্যন্ত পৌঁছে গেছি, কোন স্টকের? এ স্টকের। তাহলে সেম প্রসেসে এখন আমরা বি স্টকের কাজটা করব। বি স্টকের আর বারের মানটা লিখব, এই সিগমার কাজটা করব এবং সিবির কাজটা করব। তাহলে আমরা এখানে বি স্টকের কাজটা এখন করব। মান দেওয়া ছিল আর বারে, লিখলাম আর বারের মানটা হচ্ছে 9.1%। আর আমরা বলেছিলাম তিনটা স্টেপ আমরা অতিক্রম করব, অলরেডি এখানে দেওয়া আছে যেহেতু আর বারের মান, আমরা এখন শুধু খালি এসডি এবং সিবির মানটা বের করব। তাহলে আমরা এসডি সূত্রটা এখন ইউজ করব। এসডি যে কথা সিগমা একই কথা। এসডি সূত্র হচ্ছে এরকম বড় করে আমরা একটা রুট দিব, লিখব summation R I minus R bar whole square, গুণাকারে থাকবে আমাদের পিআই। এখানে জয়টা বছর বা জয়টা মান অতবারই কাজ করতে হবে। এখানে মান হচ্ছে তিনটি, আমরা তিনবার কাজ করব। প্রথমেই আর এর মানটা নিব, যে আই এর মান, এই আর আই এর মান আমাদের বি প্রকল্পের জন্য, আমাদের বি প্রকল্পের জন্য আর এর মান হচ্ছে 16। এটা থেকে আমরা আর বার মানটা বাদ দিব, লিখলাম আর বারের মান এবং হোল স্কোয়ার দিলাম এবং এখন লিখবো পিআই। তাহলে প্রথম দিকে আমাদের পিআই এর মান হচ্ছে 0.40। সেম প্রসেসে আমরা দ্বিতীয় বছরের কাজটা করব। দ্বিতীয় বছরে আমাদের আর আই এর মান হচ্ছে -5, আবার এখান থেকে আমাদের বাদ দিতে হবে আর বার, আর বারের মান হচ্ছে 9.1 হোল স্কোয়ার এবং এটার সাথে আমাদের গুণাকার থাকবে পিআই এর মানটা। আর দ্বিতীয় বছরে পিআই এর মান হচ্ছে 0.30। সেম প্রসেসে আমরা তৃতীয় বছরের কাজও করব। তাহলে তৃতীয় বছরের আর আই এর মান হচ্ছে 14, 14 থেকে আমাদের আর বারের মানটা বাদ দিতে হবে, আর বারের মান হচ্ছে 9.1 হোল স্কোয়ার। এখন আমরা পিআই এর মানটা লিখব, পিআই এর মানটা হচ্ছে 0.30। এই ছিল মান লেখার কাজ। এখন শুধু ক্যালকুলেশন করব। আর এখানে তো অবশ্যই অবশ্যই আমাদের এই রুটটা দিতেই হবে। এখন ক্যালকুলেশন করব। এই মান থেকে আমরা এই মানটা বাদ দিব, যা পাবো তাকে আবার হোল স্কোয়ার করবো এবং হোল স্কোয়ার করার পরে যে মান পাবো তার সাথে আমাদের এই মানটা গুণ করতে হবে। তাহলে এখানে আমরা মান পেলাম এই কাজটা করার পর এই 19.044। দ্বিতীয় কাজটা করে আমরা পেলাম এই 59.643 এবং তৃতীয় কাজটা করার পরে আমরা পেলাম 7.203। এই তিনটা ভ্যালু আবার আমরা যোগ করলাম, যোগ করে আমরা এখানে পেয়েছি 85.89। আমরা রুট তো অবশ্যই এখানে দিব। আর এই মানটাকে রুট করার পরে ক্যালকুলেটরের সাহায্যে আমরা এই মানটাকে রুট করার পরে আমরা পেয়েছি 9.27%। এটা হচ্ছে আমাদের এসডির মান বা সিগমার মান। এখন শুধু আমাদের বাকি রইল সিবির কাজটা করা। আর সিবি সূত্র আগের মতোই আমাদের উপরে লিখতে হবে সিগমা বা এসডি, আর নিচে লিখতে হবে আর বার, আর গুণ করতে হবে আমাদের 100 দ্বারা। এখানে এসডির মান আমরা পেয়েছি 9.27, আর আর এর বারের মান এখানে দেওয়া হয়েছিল 9.1, আর এটার সাথে আমাদের গুণ হবে 100। এই ক্যালকুলেশনটা করার পরে আমাদের কাঙ্ক্ষিত সিবির মান পেয়ে যাব। এই উপরে মানটাকে এটা দ্বারা ভাগ করেছি এবং 100 দ্বারা গুণ করেছি, তারপরে আমরা এই মানটা পেয়েছি যে 101.84%। এটা হচ্ছে আমাদের সিবি। আর আমাদের এ স্টকের সিবি ছিল 7.48, আর এখানে সিবি হচ্ছে 101.84। তাহলে কিন্তু আমরা বুঝতেই পারছি আসলে কোন স্টকে আমাদের ঝুঁকি বেশি। আমাদের ঝুঁকি বেশি হচ্ছে আমাদের বি স্টকে। বি স্টকে অনেকাংশে ঝুঁকি বেশি, আর ঝুঁকি কম হচ্ছে আমাদের এ স্টকে। তাহলে আমাদের জন্য গ্রহণযোগ্য হবে, আমরা নিচে লিখে দিব বা বিনিয়োগ করা উচিত, গ্রহণযোগ্য স্টক হচ্ছে এ। আমরা লিখব যে যে ব্যক্তির নাম আছে এই ব্যক্তির নাম উল্লেখ করে লিখব যে উনি এ প্রকল্পে বিনিয়োগ করলে লাভজনক হবে, কারণ বি প্রকল্পের ঝুঁকির হার সবচেয়ে বেশি বা সিবির মান সবচেয়ে বেশি। এতটুকু লিখলে আমাদের আনসারটা হয়ে যাবে।